খোলা তো থাকে মানুষ তো অফিস লইছে তারপর এখন
দৌড়াইছো।
ওষুধের দোকানের কথা বলছি, ওষুধের দোকান তো বান্ধ।
দৌড়াইছো।
হ্যাঁ, এই তো সবটাই এলোমেলো হয়ে গেছে, কোনটা খোলা কার খোলা কিছুই বোঝা
দৌড়াইছো।
সামনে।
Hospital duty.
হসপিটালে রাত্রে ইমার্জেন্সি পরিষেবা।
হসপিটাল। হ্যাঁ।
কার দোকান? ওষুধ দোকান কার খোলা?
আমার।
আপনার?
হ্যাঁ।
কিভাবে দেখা যাচ্ছে আপনার দোকান? দেখুন, এখানে টেবিল দেওয়া আছে, আপনি ভেতরে ঘুমাচ্ছেন।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
কেন দোকান
কে দোকান কি চব্বিশ ঘন্টা খোলা রাখতে হবে?
হবে না?
মানে রাত্রেবেলা আমার কোনো রেস্টের কোনো দরকার নেই।
হ্যাঁ,
রেস্টের কোনো দরকার নেই।
আপনার মেডিকেল শপ তো?
হ্যাঁ, রেস্টের কোনো দরকার নেই। আমার মানে আমি আমার আমার কোনো না, মেডিকেল শপ মানে আমি মানুষ না।
মেডিকেল শপ তো একশো বার হতে পারে, একশো বার হতে পারে।
হ্যাঁ, আমি মানুষ না মানে আমার কোনো রেস্টের দরকারই নেই।
আপনার ফার্মাসিস্ট তো, ফার্মাসিস্টের দোকান তো?
হ্যাঁ।
আপনি এখানে ফার্মাসিস্ট?
না, আমি কর্মচারী।
কে আপনি? হ্যাঁ, আপনি কীভাবে ওষুধ দেবেন দেখান, কীভাবে ওষুধ দেবেন?
কর্মচারী। ঠিক আছে।
রাত্রে রাত্রে কোনো একটা লোক যদি আসে আপনি কীভাবে ওষুধ দেবেন দেখান।
হ্যাঁ হ্যাঁ।
আপনার লাইসেন্স আছে?
হ্যাঁ, আমার নাম গোবিন্দ দেবনাথ।
আপনার নাম কি?
ঠিক আছে, আমি প্রশান্ত মজুমদার।
দোকানের মালিকের নাম কি?
ঠিক আছে, আমি মালিকের ফোন করে।
দেখান আপনার লাইসেন্স। ফোন করুন, ফোন করুন।
হ্যাঁ।
আপনি কীভাবে ওষুধ দেবেন?
হুম, ঠিক আছে।
আপনার ফার্মাসিস্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ফার্মাসিস্ট ছাড়া আপনি এভাবে কীভাবে দোকানে থাকেন?
কোন দোকানের ফার্মাসিস্ট রাত্রে থাকে এখানে?
হ্যাঁ,
কোন দোকানের ফার্মাসিস্ট রাত্রে থাকে?
আজকে রাত্রে কার ডিউটি?
আজকে রাত্রের কথা কইতাছি না, কোন দোকান?
আমি আজকে রাত্রের কথা বলছি।
আজকে আমি রেগুলার রাত্রে।
খোলা তো থাকে মানুষ তো অফিস লইছে তারপর এখন
দৌড়াইছো।
ওষুধের দোকানের কথা বলছি, ওষুধের দোকান তো বান্ধ।
দৌড়াইছো।
হ্যাঁ, এই তো সবটাই এলোমেলো হয়ে গেছে, কোনটা খোলা কার খোলা কিছুই বোঝা
দৌড়াইছো।
Hospital duty.
হসপিটালে রাত্রে ইমার্জেন্সি পরিষেবা।
হসপিটাল। হ্যাঁ।
কার দোকান? ওষুধ দোকান কার খোলা?
আমার।
আপনার?
হ্যাঁ।
কিভাবে দেখা যাচ্ছে আপনার দোকান? দেখুন, এখানে টেবিল দেওয়া আছে, আপনি ভেতরে ঘুমাচ্ছেন।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
কেন দোকান
কে দোকান কি চব্বিশ ঘন্টা খোলা রাখতে হবে?
হবে না?
মানে রাত্রেবেলা আমার কোনো রেস্টের কোনো দরকার নেই।
হ্যাঁ,
রেস্টের কোনো দরকার নেই।
আপনার মেডিকেল শপ তো?
হ্যাঁ, রেস্টের কোনো দরকার নেই আমার। মানে আমি আমার আমার কোনো না, মেডিকেল শপ মানে আমি মানুষ না।
মেডিকেল শপ তো? একশো বার হতে পারে, একশো বার হতে পারে।
হ্যাঁ, আমি মানুষ না মানে আমার কোনো রেস্টের দরকারই নেই।
আপনার ফার্মাসিস্ট তো, ফার্মাসিস্টের দোকান তো?
হ্যাঁ।
আপনি এখানে ফার্মাসিস্ট?
না, আমি কর্মচারী।
কে আপনি? হ্যাঁ, আপনি কীভাবে ওষুধ দেবেন দেখান, কীভাবে ওষুধ দেবেন?
কর্মচারী। ঠিক আছে।
রাত্রে রাত্রে কোনো একটা লোক যদি আসে আপনি কীভাবে ওষুধ দেবেন দেখান।
হ্যাঁ হ্যাঁ
আপনার লাইসেন্স আছে?
হ্যাঁ, আমার নাম গোবিন্দ দেবনাথ।
আপনার নাম কি?
ঠিক আছে, আমি এই প্রশান্ত মজুমদার।
দোকানের মালিকের নাম কি?
ঠিক আছে, আমি মালিকের ফোন করে।
দেখান আপনার লাইসেন্স। ফোন করুন, ফোন করুন।
হ্যাঁ।
আপনি কীভাবে ওষুধ দেবেন?
হুম, ঠিক আছে।
আপনার ফার্মাসিস্ট?
হ্যাঁ হ্যাঁ ঠিক। হ্যাঁ ঠিক আছে। দেব কোন দোকানের ফার্মাসিস্ট রাত্রে থাকে এখানে?
ফার্মাসিস্ট ছাড়া আপনি এভাবে কীভাবে দোকানে থাকেন? হ্যাঁ,
কোন দোকানের ফার্মাসিস্ট রাত্রে থাকে?
আজকে রাত্রে কার ডিউটি?
আজকে রাত্রের কথা কইতাছি না, কোন দোকান?
আমি আজকে রাত্রের কথা বলছি।
আজকে আমি রেগুলার রাত্রে।